নমস্কার সকলকে। ইন্ডিয়ান সুপার লিগ এই বছর থেকে নাকি আর হবে না, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছিল এতদিন ধরে। তবে গতকাল মার্কাস মার্গোলাও সে কিন্তু তার ইনস্টাগ্রাম পেজ থেকে এই জিনিসটা সরাসরি জানিয়ে দিয়েছে যে ইন্ডিয়ান সুপার লিগ এখনও পর্যন্ত স্থগিত আছে, মানে না হওয়ার চান্সটাই বেশি। কিন্তু কেন কেন এই বছর ইন্ডিয়ান সুপার লিগ হবে না, এই প্রশ্নটা তোমাদের অনেকের মনে আছে, বেশিরভাগ জনের কাছেই কিন্তু জিনিসটা ক্লিয়ার নয়। এই বিষয়টাই আমি তোমাদের এই ভিডিওতে সহজ সরলভাবে 2-3 মিনিটের মধ্যে বুঝিয়ে দেবো যে কেন ইন্ডিয়ান সুপার লিগ এই বছর হবে না বা এখনও পর্যন্ত স্থগিত আছে। এবং সেই সঙ্গে তোমাদের জানাবো ডুরান্ড কাপ 2025 সালে মোহনবাগান দল কেমন প্লেয়ার নামাবে, মানে সিনিয়র প্লেয়ার নাকি জুনিয়র প্লেয়ার, সেই সঙ্গে দলে কোনো বিদেশি প্লেয়ার থাকবে কি থাকবে না, এই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে তোমাদের জানাবো। তো ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি বলি ইন্ডিয়ান সুপার লিগ কেন হবে না এই বছর বা কেন স্থগিত আছে, তো সেটা হলো fsdl, মানে যে ইন্ডিয়ান সুপার লিগটা যে কন্ট্রোল করে, সেই fsdl এর সঙ্গে AIFF এর যে চুক্তি ছিল, সেই চুক্তিটা কিন্তু 2025 সালের নভেম্বর মাসে শেষ হতে চলেছে। এদিকে ISL শুরু হয়, মানে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হয় ওই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে, আর শেষ হয় ওই ধরো মার্চ, ফেব্রুয়ারি মার্চ কি এপ্রিল, এপ্রিল মাসের ফার্স্ট উইক, এই রকম সময় গিয়ে কিন্তু ইন্ডিয়ান সুপার লিগটা শেষ হয়। তো যদি নভেম্বর মাসে চুক্তি শেষ হয়ে যায়, তো এই জায়গাতেই দাঁড়িয়ে fsdl বলতে চাইছে ওই 2-3 মাসের জন্য, মানে নভেম্বর মাস থেকে ওই এপ্রিল মাস ধরো, এই 4-5 মাসই হবে আনুমানিক, এই 3-4 মাস কি 4-5 মাসের জন্য নতুন করে কোনো স্পন্সার, কোনো টিভি চ্যানেল এদের সঙ্গে আমরা টাই আপ করতে পারবো না। তার কারণ এইটা করা মানে সম্পূর্ণ লস হবে, 3-4 মাসের জন্য ভাড়া নেওয়া মানে এটা লস। অন্ততপক্ষে 5 বছর, 5 বছরের চুক্তি লাগবেই লাগবে। মানে AIFF এর সঙ্গে যদি fsdl আবার মার্চ করে ISL চালু করে, তাহলে কিন্তু fsdl এর সঙ্গে AIFF এর মিনিমাম 5 বছরের চুক্তি থাকতে হবে, তবেই তারা ব্যবসায় লাভ দেখতে পারবে। fsdl তো তাদের ব্যবসাটা আগে দেখবে। তো সেই কারণেই এই বছর ISL এখনও হবে কি হবে না এই নিয়ে অনিশ্চয়তা আছে বা স্থগিত আছে। তো এই জিনিসটা এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র ক্লিয়ার করতে পারে সুপ্রিম কোর্ট। এই জিনিসটা যদি কোর্টে যায়, কোর্ট কি রায় দেবে তার ওপর নির্ভর করছে ইন্ডিয়ান সুপার লিগ হবে কি হবে না। আর যদি ইন্ডিয়ান সুপার লিগ না হয় তাহলে কোন দলের কতটা ক্ষতি সেটা আলাদা কথা, কিন্তু মোহনবাগান দলের কিন্তু চরম ক্ষতি হবে। তো কি ক্ষতি হবে সেইটা আমি কিন্তু একটা ভিডিওতে অলরেডি আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিতে পারো। এবার যদি দ্বিতীয় টপিক নিয়ে কথা বলি, যেটা হলো ডুরান্ড কাপ 2025-এ মোহনবাগান কেমন দল নামাবে। দেখো, এই যে ক্যালকাটা ফুটবল লিগ হচ্ছে, এখানে যে সমস্ত প্লেয়ারগুলো খেলছে সেই সমস্ত প্লেয়ারই বেশিরভাগ খেলবে ডুরান্ড কাপ 2025-এ। তার কারণ এখনও পর্যন্ত কোনো বিদেশি আসার সম্ভাবনা নেই। গত বছর এই সময় টম অলড্রেড, অ্যালবার্তো রড্রিগেজ এরা সব দলে যোগ দিয়ে দিয়েছিল, এমনকি দলের সঙ্গে প্র্যাকটিসও শুরু করে দিয়েছিল। কিন্তু এই বছর এখনও পর্যন্ত কোনো বিদেশি তো দূরের কথা, সিনিয়র দলের প্লেয়াররা পর্যন্ত ছুটি কাটাচ্ছে। সেখানে সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং, লিস্টন কোলাসো, শুভাশিস বোস এরা সবাই কিন্তু ছুটিতে আছে, এরা একটু ছুটি কাটাচ্ছে, রিল্যাক্সে আছে। এখনও পর্যন্ত সিনিয়র দলে যোগ দেওয়ার কোনো খবর কোনো কিছুই নেই। এমনকি কোচ, সেও কিন্তু মলিনা স্যার হয়তো থাকবে না, কোচ মলিনার জায়গায় হয়তো বাস্তব রায় কোচিং করাবে এবং অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে থাকবে ডেগি কার্ডোজো। ঠিক সেই কারণেই কিন্তু মোহনবাগান তাদের সিএফএল স্কোয়াডে দিব্যেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি এই সমস্ত প্লেয়ারকে অ্যাড করিয়েছে। এমনকি এরপর গ্লেন মার্টিন, অভিষেক সূর্যবংশী এই সমস্ত প্লেয়ারকেও ধীরে ধীরে সিএফএল স্কোয়াডে যোগ করা হবে। তার ফলে কি সিএফএলটা খেলে তারা প্র্যাকটিস করবে এবং ডুরান্ড কাপে গিয়ে এরাই খেলবে। আর হয়তো পরের দিকে দু চারটে সিনিয়র দলের প্লেয়ার আসতে পারে, তার মধ্যে হয়তো সাহাল আব্দুল সামাদ এলো কি লিস্টন কোলাসো এলো, এই ধরনের দু একটা প্লেয়ার হয়তো আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের দুটো দুটো বড় আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.